আরে মন জুড়াইছে তাহারে দেখা গো।
কারে দেখা বন্ধু?
চলো সখী।
বন্ধু বন্ধু,
কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর?
তাই ভাবছিলাম কোথায় আমার সখী, কখন আসবে আর তাদেরকে আমি মনের কথা খুলে বলবো।
কেন?
কেন জানো? তুমি কিছু শুনতে পাওনি?
এমন কি কথা শুনতে পাবো?
এমা পাওনি?
না তো।
কিছুক্ষণ পূর্বে ঢোল সংগ্রহ করে বলে গেল, চম্পানি আর উজানির মাঝে একই sokher bazar বসেছে।
তা কি হয়েছে?
আমি যাব।
তো যাও।
মা আমি যাব, তুমি যাবে না?
আমি যাব না।
কেন?
আচ্ছা বলো তো, আমি কেমন করে যাই তোমার সাথে?
কেন সখী?
আমার কাছে তো পয়সা নাই।
এ কি বলছো তুমি?
তুমি কত সুন্দর গয়না পরেছো, শাড়ি পরেছো।
সখী এ বলতে হয় না, আমার জিনিস তো তুমি পড়েছো। তুমি যা খাবে তা আমি খাবো, যা কিনে নেবে আমি সকল কিছু তোমাকে খরিদ করে দেব।
সত্যি আমাকে খাওয়াবে?
হ্যাঁ অবশ্যই।
কি খাবো জানো সখী?
বলো।
মেলায় গিয়ে প্রথমে আমি ঢোকা টানা খাবো।
হ্যাঁ কি বললি?
ঢোকা টানা
বুঝতে পারলাম না সখী।
এত বড় হয় আর এত বড় ডান্ঠি হয়, ওইটা খাবো।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম?
হ্যাঁ।
ও সেটা পড়লেই তো হয়।
আর একটা জিনিস খাবো সই, আমি তোর মুদ খাবো।
আর কি খাবে? ছি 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 ছি, এ কি বলছো সখী? এত কিছু যখন বললে সকল কিছু ভালো, কিন্তু এই কথা বলতে নেই।
কেন লাল লাল ফাঁক ফাঁক?
লাল লাল পাক। ও তুমি তরমুজের কথা বলছো?
হ্যাঁ।
এইভাবে বলো সখী, এইভাবে বলো না।
কেন লজ্জা লাগছে?
অবশ্যই। তবে চলো সখী বাজারে যাই।
আচ্ছা বেশ চলো।
যাবি তো?
হ্যাঁ।
ও মা, তবে আর বিলম্ব না করে আমরা এই বাজারে ছুটে যাব। ও প্রাণ সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যা রে।
সত্যি?
হ্যাঁ সখী।
বেশ চলো।
ও প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে রে। শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে হেতে।
তাই বুঝি? ও মা,
শীত গেল বসন্ত এলো, কোকিল ডাকে ডালে, অভাগিনীর মন তো রয় না ঘরে হেতে। ও প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব রে।
কি? হ্যাঁ, তাই চলো।
আর বসবো মোরা পাশাপাশি, করব হাসাহাসি, নানান রঙের জিনিস নেব বাজারে। সখী, আর বসবো মোরা পাশাপাশি, করব হাসা হাসি, নানান রঙের জিনিস নেব বাজারে। ও প্রাণ সখী রে, সখী রে, মধুকুণ্ডের বাজার দেখতে যাব।
কি?
Hello hello hello.
কি তবে আর নয় কোনো বিলম্ব, এই মুহূর্তে আমরা ছুটে যাই ওই শখের বাজারে।
তাই হবে সই।
তবে আয়, এ হচ্ছে প্রবেশ পথ, মানে এই পথ দিয়ে যাবো আমরা বাজারের ভেতরে।
ও, এই পথ দিয়ে যাবো বাজারের ভিতরে।
হ্যাঁ সখী, তবে চলো এসো।
আচ্ছা চলো।
বন্ধু চলো বন্ধু, আমরা বাজারে যাই কেমন?
সখী, কি সুন্দর বাজার, তাই না?
কি? হ্যাঁ
এই বাজারে দেখে যেন আজ মনোপ্রাণ মোর জুড়িয়ে যায়।
বন্ধু
সত্যি বলেছ? হ্যাঁ। গরম লাগছে।
এই কি দেখো বন্ধু, দেখো
আগে মা গে বাজারের মুখ কত বড় বন্ধু।
এই বাজারে যেন আলোয় আলোকিত হয়েছে জানো বন্ধু।
বন্ধু এটাতে চাপবো, ওই ঘুরনিতে চাপবো বন্ধু।
হ্যাঁ, ওই দোলনায় চাপবে না বন্ধু, ওই দোলনায় চাপলে পড়ে যাবে।
হ্যাঁ বন্ধু,
তাই জানো এই বাজার আলোয় আলোকিত হয়েছে জানো।
সত্যই বন্ধু।
কেমন করে হয়েছে জানো?
কেমন করে বন্ধু?
ওরে নীতি নীতি উদয় সূর্য ওই না পূর্ব আকাশে, হ্যাঁ আজ কেন উদয় সূর্য ওই না গো গো নিহিতে গো।
তাই বুঝি।
আরে মন জুড়াইছে তাহারে দেখা গো।
কারে দেখা বন্ধু?
চলো সখী।
বন্ধু বন্ধু
কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নামে তোমার মাতা গো পিতার, কি নাম তো মারো গো, মন জুড়াইছে তোমায় দেখা গো, আরে প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
আমায় বলছি, ও জানিতে বাড়ি গো আমার, ও জানিতে ঘর,
আচ্ছা হ্যাঁ
পিতার নামটি সাই সদাগর, বেহুলা মোর নাম গো, মন ভৈরাসে তোমায়।
তাই,
কোথায় তোমার বাড়ি গো কুমার, কোথায় তোমার ঘর, কি বানাবো মাতা পিতার, কি বানাম তোমার গো, মন ভৈরাসে তোমায় দেখা গো।
আচ্ছা হ্যাঁ।
কি দেখছো বন্ধু?
বন্ধু
এলে বিটি ছেলের স্বভাব ভালো না, ওগুলা চক্করে পড়িও না বন্ধু।
শোনো বন্ধু, তারা যেন আমার পরিচয় জানতে চেয়েছে।
আধার কার্ড প্যান কার্ড কিছু নিয়ে এসছো?
ও সখী,
না বন্ধু,
তো কি দিবা, কিভাবে পরিচয় দিবা?
সখী,
তাই যখন আমার পরিচয় জানতে চেয়েছে নিশ্চয়ই আমার পরিচয় দেবো। কেমন?
এই এই এখানে লীলা করতে
এই আমার পরিচয় নিয়েছে, তোমরা পরিচয় দেবে না?
চম্পলাতে বাড়ি গোয়া মা, চম্পলাতে ঘর, পিতর নামটি চাঁদ সহদাগর, লখাই হয় মোর নাম গো, মন জুড়াইছে তোমায় দেখা গো, হায় রে প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সখী কি বললো জানো?
হ্যাঁ গো
এর সঙ্গে তোমার বিয়ে লেগেছে?
চম্পলা নগরে ঘর, তার পিতার নাম শোভন করলাম, তার নাম আমি শোভন করলাম।
হ্যাঁ,
তবে
বন্ধু, চলো
তার মানে
বন্ধু
বন্ধু আমরা বাজার করব।
এর সঙ্গে তোমার বিয়ে লেগেছে না?
এ কি বলছো সখী? এ কখনো হতে পারে না।
তাহলে আমাদের জামাই বাবু বলি, ও জামাই বাবু,
না
কি হলো কাবু?
না সখী,
জামাই বাবু লয় ভাতার।
এই দূর যাও, আমার সখীর সঙ্গে কথা বলবে না।
শোনো
বন্ধু, ওইটা বাউনিটা তোর,
তবে সখী,
বন্ধু শোনো,
ওইটা বাউনিটা আছে লাল জামা পরে, ওইটা তোর বউ বন্ধু, হুড়কা মুখিটা।
তারা যেন শোনো, এই যে বাজারে যে এসছে না, এই যে সম্মুখে দেখতে পাচ্ছ, এর সঙ্গে না আমার বিয়ে স্থাপন হয়েছে।
হ্যাঁ বন্ধু, আমি জানি বন্ধু, আমি তো বিয়া ঠিক করে এসেছি।
হ্যাঁ তাই বন্ধু, এই বাজারে যত দ্রব্য ক্রয় করে না কেন তাদের উচিত মূল্য আমি দেব। কেমন
আমি তো চুক্তা করেছি পুয়াতি বকরি লিব।
বন্ধু?
সখী তবে আর বিলম্ব না করে চলো আমরা জিনিস কেনাকাটা করে বাড়ি ফিরে যাব।
কি
চলো বন্ধু, আজ ওরা বাজারে যত কিছু ক্রয় করবে তার মূল্য কিন্তু আমরা দেবো বন্ধু, কেমন?
হ্যাঁ সত্যই বন্ধু।
এই যে কুমার, কিছু বলছিলাম মনে করো না।
আলাবু আলাবু কি?
হাই, I love না, I love you.
O I hate you, I hate you.
এই শোনো, ওরা তো পরিচয় নিলে আমরা নেব না।
হ্যাঁ পরিচয় লিবা লাও।
হ্যাঁ,
আমি যে আধার কার্ড প্যান কার্ড কিছু লিয়ে আসিনি, আমার ভোটার কার্ড হয়নি এখনো।
ভোটার কার্ড হয়নি,
না তো কেমন করে পরিচয় দিব?
পরিচয় দেবা না, থাক।
না মা গে বন্ধু, কাজ হয়ে গেছে।
ও বন্ধু
সখী,
এগুলা কি হয়েছে বন্ধু?
কি হয়েছিল আমার?
তোমরা যে এখানে শুভ দৃষ্টি করে নিলা, তা ছাদনা তলায় কি করবা?
তোমরা বাজারে কি লীলা করতে এসো?
না, তবে আর বিলম্ব না করে চলো যে আমরা জিনিস কেনাকাটা করি।
ও মা,
আমার ব্যবসা ডাউন হয়ে গেছে।
চলো সখী চলো। দেখো
এসেছি এসেছি এসেছি। আর কত আসবে? হত ছাড়া আয়,
সখী, দাঁড়াও দাঁড়াও, তুমি তাকে মারছো কেন?
আই দাঁড়াও দাঁড়াও,
মারবো না।
কেন?
মারা ধুতি খুলে লে।
কি স্বভাব লোকটা,
আমার টাকা ডাকবি,
কি বলেছে?
চরিত্র ভালো কিন্তু ব্যবহারটা এত নোংরা।
অন্য কাউকে ডাক, আমার টাকা ডাকবি না।
কি বলেছে তোমায়?
আমাকে বলছে আয় না।
এ মা, ছি কাকু, এসব কথা বলতে নয়।
কি খারাপ কথা বলেছি?
আমরা হচ্ছি নাবালিকা কন্যা।
হ্যাঁ, আমি খারাপ কথা কিছু বলেছি?
কি বলেছেন?
আমি তো আয়না বিক্রি করছি, দেখো তো আয়না আছে কিনা আমার কাছে।
আরে সখী দেখো, সে তোমাকে ডাকিনি, মুখ দেখার আয়নার কথা বলেছে।
ও আয় না,
আমার খুব খারাপ খারাপ মনে হয়েছে বাজারে।
তবে এই আয়নার দাম কত?
এইটার দাম মাত্র 50 টাকা।
50 টাকা।
আইনালে হই গো কন্যা, আইনালে হই গো কন্যা, করে দেব আমি তোমার কয়নার উচিত মূল্য গো।
আমি করে দেব।
কয়না দেব যে এখনই তোমার মূল্যে উচিত মূল্য গো। আইনালে হই গো কন্যা, আইনালে হই গো কন্যা, বলি যে তোমারে তোমার আয়নায় উচিত মূল্য গো। কন্যা দেব যে এখনই তোমার আয়নায় উচিত মূল্য গো।
সখী, যার ধারো তার ধারো কুমার, আরে যার ধারো তার ধারো কুমার, তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি গো কুমার, নেব কি লাগিয়া, আমার কাছে আছে করি গো। তোমার দেওয়াই আইনা কুমার মুখ না হেরিব, এই না বাজার ছাড়িয়া মোরা গো, ওই না অন্য বাজার যাব, এই না বাজার ছাড়িয়া মোরা গো। সখী চলো, এই বাজারে আমরা অন্য বাজার যাবো আমরা,
বন্ধু,
অন্য দোকানে, বাজারে নয়।
চলো।
এসো।
আমাদের খরিদ করা আয়না সে ছুঁড়ে ফেলে দিল।
আবার দেখেছো
তাই
কি
সালে সালে সালে
মুখের ভাষা কত খারাপ।
তুমি দেখো
সালে সালে সালে
এই
সালে সালে সালে।
কি বললে?
ওহ, সখী,
দাঁড়াও দাঁড়াও।
তুমি যদি এরকম করবে আমি বাজার থেকে বাড়ি চলে যাব।
আমার কিন্তু পায়ের এক মাথাতে উঠে চলে গেছে আমার বাড়ি।
কেন, কি হয়েছে? এই গায়ে হাত দিবে না।
এই উড়কা মুখে তুই আড়িয়া বংশের বেটি ছেলে আছিস? হ্যাঁ, তোকে এটা মন্দিরের ঘন্টা মনে হয়েছে, যখন মনে হয়েছে তখন এমনি করে ঘন্টা ঘট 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 করে বাজিয়ে চলে যাচ্ছিস।
কি বলেছে
কেন শালি কেন বলবে?
কাকু? এ কি বলছেন? কি বলেছেন? আহারে, শাড়ির কথা বলেছে সখী।
আমি তো খারাপ কথা বলি না।
তবে যে দেখো
ও দোকানদার ভাই, তোমার শাড়ির মূল্য কত গো?
কাঁটা লাগা, কাঁটা লাগা।
আমার বিয়েতে তুমি পরবে, মানায় কেমন দেখো তো, কত দাম?
হ্যাঁ, দারুণ শাড়ি, 1 লক্ষ।
এই নাও করি দাও।
শাড়িলে হই গো কন্যা, শাড়িলে হই গো কন্যা, বলি যে তোমারে, তোমার শাড়ির উচিত মূল্য গো কন্যা দেব যে এখনই, তোমার শাড়ির উচিত মূল্য গো। হ্যাঁ,
যার ধারো তারে ধারো কুমার তারে দাও না গিয়া, আমার কাছে আছে করি গো কুমার নেব কি লাগিয়া, আমার কাছে করি আছে গো। তোমার দেওয়া শাড়ি কুমার, ও কুমার, তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছাড়িয়া মোরা গো, ওই না অন্য বাজার যাব, এই না বাজার ছাড়িয়া মোরা গো। আহারে দাঁড়াও
আমি তাকে যত দর্শন করি না কেন, আমার যেন পূর্বে জন্মের কথা আমার মনে পড়ে যায়।
সখী, আমি একটি কথা বলতে চাই। ওগো, তোমাকে দেখে বড় পরিচিত পরিচিত মনে হয়, কিন্তু আমি বলতে পারি না। তুমি আমায় চিনতে পারছো?
সে কি behula lakhindar যদি পূর্বে স্মৃতি শিখে যায় তবে তো আমার কার্য সফল হবে না। তাই কি করি, বাজারের ভিতরে ঝড় বৃষ্টি সৃষ্টি করে দিলাম।